আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো রমজান মাস আসার পরে ভিডিও ফোনে অনেক গ্যালারিতে আছে, কিন্তু ভিডিও এডিট করে যে আপনাদের সাথে শেয়ার করব সেটা হয়ে উঠছে না। তো এই যে ইফতারি টাইমের ভিডিও এটা। তো আমি ইফতারি রেডি করছিলাম, এমন টাইমে মাহিরের বাবা আরও কিছু ফলমূল নিয়ে আসছে, ফুরাই গেছিলো সব কিছুই। তো ইফতারির 10 মিনিট আগে দোকান বন্ধ করে আসে, তখনই নিয়ে আসলো। তো এই যে ক্ষীর খেজুরগুলো নিয়ে আসছে, ক্ষীর খেজুরও ফুরাই গেছিলো। এই খেজুরগুলো অনেক ভালো, কালমি মরিয়ম খেজুর, প্রায় 1200 টাকা কেজি নিছে। তো আমি এদিকে রেডি করছিলাম, এমন টাইমে ও সব নিয়ে আসলো, তাই প্যাকেট থেকে বের করে সব গুছাই রাখছিলাম। আর এইদিকে একটা বড় তরমুজ নিয়ে আসছে, তরমুজটার ওজন প্রায় 8 কেজি। তো মাঝখান দিয়ে কেটে দেখেছে যে লাল কিনা, তো আমাকে বলছিল তুমি মাঝখান দিয়ে কাটো। তো আমি হাত দিয়ে অনেক চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না। আর এইদিকে দেখেন মাহিরের বাবা হাত দিয়ে টান দিতেই তরমুজ দুই ভাগ হয়ে গেছে। তো অর্ধেকটা কাটছিলাম আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি। আর এইদিকে আমার সব ইফতারি রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।